আমাদের অর্থনৈতিক দিক এটা যদি আমাদের ভালো না থাকে তাহলে আমাদের অনেক সমস্যা আসে। কিন্তু অর্থনৈতিক দিক ভালো রাখার জন্য এবং তার জন্য আজকের যা খরচ বেড়েছে সেই সেই অনুযায়ী বা সেই অনুপাতে আমাদের রুজি রোজগার করতে হবে। অর্থাৎ যদি আমাদের আমাদের আর্থিক অবস্থা ভালো রাখতে হয় এবং আমাদের জীবনের যে সুখ সমৃদ্ধির বিষয়বস্তুগুলো আমাদের জীবনে পেতে হয়, তাহলে আমাদের অবশ্যই অর্থ রোজগার করতে হবে বা অর্থের যে আয় সেটাকে বাড়াতে হবে, বৃদ্ধি করতে হবে। যদি এবার ধরুন আজকের যদি আমরা যতই হিসেব করে যতই হিসেব করে আমরা চলি না কেন, আমাদের একটা খরচ কিন্তু হবেই, যেভাবেই চলি না কেন। মিনিমাম একটা লাইফস্টাইল মেনটেন করতে গেলেও আমাদের অর্থ খরচ করতে হবে। কিন্তু আজকের যে পরিমাণ জিনিসপত্রের দাম বেড়ে বেড়েছে, আমাদের হাতে টাকা থাকবে না যদি আমরা একটু ভালো লাইফস্টাইল লিড করতে হয় করি। এবার যদি অর্থ সঞ্চয়ের বিষয়টা আসে, সেখানে কিন্তু বৃহস্পতির একটা বিষয় দেখা যায় যে ব্যাংক ব্যালেন্স। আবার অর্থ রোজগারের যখন বিষয় আসে বা যে অর্থটা দিয়ে আমরা আমাদের জীবনের সুখ সমৃদ্ধিগুলো কিনতে পারি, যোগান দিতে পারি, আনতে পারি, সেটার জন্য কিন্তু শুক্রের একটা বিশেষ ভূমিকা আছে। অনেকের মধ্যে মানে কনফিউশন আছে যে অর্থের অরিজিনাল কারক গ্রহ কে, বৃহস্পতি না শুক্র? তো বলি, অর্থের যে অরিজিনাল কারক গ্রহ বা অর্থ আমাদের যে মানে আমাদের আজকে সভ্য সমাজে আমাদের মাপা হয় বা আমাদের ভ্যালু করা হয় আমাদের আর্থিক অবস্থা দেখে। কথাটা শুনতে হয়তো খুব খারাপ লাগে, কিন্তু এটাই বাস্তব, এটাই বাস্তব কথা যে আপনি একজনকে গুরুত্ব দেবেন, তাকে প্রথমেই দেখা হয় যে সে কি করে বা তার আর্থিক অবস্থা কেমন বা স্ট্যাটাসটা তার কেমন, কি লাইফ লিড করে। আপনার কাছে একটা লোক যদি ছেঁড়া জামা কাপড় পরে আসে, তাকে আপনি অত ভ্যালু দেবেন না, বেশিরভাগ লোকই দেয় না। একটা সাধারণ জামা কাপড়, কিন্তু একটা ঝাঁ চকচকে সুন্দর জামা কাপড় পরে আসে বা লোকটা একটা খুব ভালো প্রফেশন করে যখন জানতে পারেন বা ভালো চাকরি করে জানতে পারেন, তখন কিন্তু তাকে আপনি ভ্যালু দেন। এটা সবাই, আমরা সবাই, আপনি আমি বলে নয়, এটা সবাই। এটার কারণ হচ্ছে অর্থ মানুষের ভ্যালু তৈরি করে, যে যতই অস্বীকার করুক না করুক, আজকের জ্ঞানের থেকে অর্থের দামটাই বেশি।
তো বৃহস্পতি অর্থের কারক না শুক্র অর্থের কারক? হান্ড্রেড পার্সেন্ট শুক্র অর্থের কারক। বৃহস্পতি কিসের কারক? বৃহস্পতি ধর্ম, কর্ম, সততা, ন্যায়, মানে ন্যায়টা স্যাটার্ন দেখে, কিন্তু মানে ন্যায় নীতি, আদর্শ, তারপরে হচ্ছে জ্ঞান, উচ্চশিক্ষা, এইগুলোর কারক গ্রহ বৃহস্পতি। ধর্ম, ভাগ্য, ঠিক আছে, গুরু, গুরুদেবের গুরুর কৃপা, এগুলো বৃহস্পতি। বৃহস্পতি এছাড়াও বৃহস্পতি আমাদের তীর্থ ভ্রমণ করায় ইত্যাদি বৃহস্পতির কারক গ্রহ। বৃহস্পতি এগুলোর কারক গ্রহ, ডিভোশন, ঠিক আছে, আধ্যাত্মিকতার বৃহস্পতির কারক গ্রহ। কিন্তু অর্থের যে অরিজিনাল কারক গ্রহ দ্বিতীয় ভাব এবং সপ্তম ভাব, সেই দুটো হচ্ছে শুক্র। সপ্তম ভাব সপ্তম ভাব হচ্ছে তুলা রাশি, বৃষ রাশি হচ্ছে দ্বিতীয় ভাব, আর সপ্তম ভাব হচ্ছে তুলা রাশি কালপুরুষ কুণ্ডলীর। এবার শুক্র যার জন্মকুণ্ডলিতে স্ট্রং আছে তাদের মধ্যে আর্থিক সৌভাগ্য খুব বেশি থাকবে। এবারে এই দুটো গ্রহের মধ্যে কিন্তু একে অপরের বিপরীত ধর্মী, যে যতই বলুন না কেন এরা একে অপরের বিপরীতে, মানে বিপরীত ধর্মী। শুক্র হচ্ছে দৈত্যগুরু আর বৃহস্পতি হচ্ছে দেবগুরু। তো একজনের সাথে একজনের নীতি কোনো মতেই মেলে না, হয়তো ফাইট নেই, শনি মঙ্গলের মধ্যে এদের মধ্যে ফাইট বা শত্রুতা নেই, কিন্তু একে অপরের সাথে নীতি মেলে না। সামনাসামনি হলে জ্ঞানের লড়াই হয়, আমি তুমি বড় না আমি বড়, একটা ব্যাপার হয়, ভদ্রতা ভদ্রসুলভভাবে বিতর্ক হয়। তো শুক্রকে যদি আপনি ভালো করেন, বৃহস্পতি স্বাভাবিকভাবে কমজোরি হবে, এবং বৃহস্পতিকে যদি স্ট্রং করেন আপনার শুক্র আপনাতে কমজোরি হবে। আমি এরকম বহু লোককে দেখেছি যারা অতিরিক্ত বেশি পুজো পাঠ করে, তাদের কিন্তু ইনকাম কিন্তু বাড়ে না বা ইনকামের জায়গাটা ঠিক হয় না। শুক্র কিন্তু বাস্তবতার কারক গ্রহ, শুক্র কিন্তু টেকনিক্যাল বিষয়ের কারক গ্রহ। অনেকে বলে যে টেকনিক্যাল বিষয় নিয়ে পড়, সায়েন্স নিয়ে পড়, ইঞ্জিনিয়ারিং পড়, এগুলো সব কিছুটা বেশটা মানে এখনকার যে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্ট ইলেকট্রনিক বা যেটাকে বলা হয় হচ্ছে, একটা হচ্ছে কোর ইঞ্জিনিয়ারিং হয় আর একটা হচ্ছে সফট ইঞ্জিনিয়ারিং হয়, যেগুলো যেগুলো হচ্ছে ইলেকট্রনিক, তারপরে হচ্ছে কম্পিউটার সফটওয়্যার, এইগুলো এইগুলো কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়, এগুলো শুক্র দেখে, এগুলো শুক্র দেখে। শুক্র হচ্ছে কম্পিউটার মাল্টিমিডিয়া যাবতীয়, শুক্র হচ্ছে খুব শৌখিন সুন্দর জিনিস, যাবতীয় কিছু শুক্র। শুক্র ছাড়া আমাদের আমাদের যে অ্যাস্ট্রোলজির জেমস্টোনের ব্যবসা বা যারা জেমস্টোন প্রচুর পরিমাণে, তাদের জন্য শুক্র খুব ভালো আছে। শুক্রের জায়গা হাতের এই জায়গাটা হচ্ছে শুক্রের জায়গা, এটা হচ্ছে বৃহস্পতির জায়গা। শুক্রের জায়গা যার যত উন্নত উচ্চ থাকবে, তুলা রাশি এবং তুলা রাশি এবং বৃষ রাশি যার যত ভালো অবস্থায় থাকবে, শুভ দৃষ্ট শুভ অবস্থা বা শুক্রের পজিশন ভালো থাকবে, তাদের দেখবেন জীবনটা তত ঝাঁ চকচকে বিলাসবহুল হবেই। আর বৃহস্পতির প্রভাব শুভ থাকলে আমি বলছি না তার কোনো কমফোর্টের কম হবে, বা সে কিন্তু খুব মানে ভালো থাকবে, সুখী থাকবে, সে কিন্তু আবার পরিশ্রম করে যে ঝুঁকি নিয়ে অর্থ রোজগার করার ব্যাপারটা এটা কিন্তু তার মধ্যে কম থাকবে। যেটা শুক্র হচ্ছে ব্যবসা বিজনেস খুব ভালো করতে পারে, শুক্রের সাথে বুধের একটা মিত্রতা আছে, বৃহস্পতির সাথে বুধের কিন্তু মিত্রতা নেই। কাজেই শুক্রকে বিশেষভাবে ভালো রাখা দরকার। শুক্রকে ভালো রাখতে গেলে কিছু টিপস মেনটেন করতে হয়। জেমস্টোন তো আছেই, এবার এবার সেটা জেমস্টোনের ব্যাপারটা ধারণ করতে গেলে কুণ্ডলী দেখতে হবে। আর শুক্রকে ভালো রাখার কিছু টিপস বা উপায় আছে, সেটা নিয়েও কিন্তু আগামী দিনে আমি ভিডিওতে আসবো। আর শুক্রকে যার যত ভালো রাখতে পারবেন তার কিন্তু আর্থিক সৌভাগ্য, সুখ সমৃদ্ধি এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। বৃহস্পতিকে অবশ্যই ভালো রাখুন, জীবনটাকে ঝামেলা মুক্ত করার জন্য বৃহস্পতিকে ভালো রাখতে হয়। জীবনে যাতে কোনো ঝামেলা বা বড় সমস্যা আসে, গুরু কী করে? গুরু আমাদের বাঁচায় সব কিছু থেকে। তো গুরুর ক্ষেত্রে গুরুর কাজ কিন্তু সেইটাই যে আমাদেরকে বাঁচায় বা সঠিক পথ নির্দেশ করে। কিন্তু শুক্র হচ্ছে আমাদের জীবনটাকে সঠিকভাবে মানে উন্নত, বিলাসবহুল, ঝাঁ চকচকে করার যদি কেউ গ্রহ থাকে সেটা শুক্র, Venus. ভেনাসকে সবসময় ভালো রাখা দরকার। আমাদের যে অর্থ, আমাদের যে মানি, আমাদের যে দ্বিতীয় ভাব সেটা কিন্তু শুক্র। শুক্রের দ্বিতীয়ভাবে যে গ্রহটা বসে থাকে সেই অনুযায়ী কিন্তু একটা লোকের আবার আর্থিক দিকটা কেমন থাকবে সেটাও বিচার হয়। যেমন লগ্নের দ্বিতীয় ভাব থেকে বিচার হয়, শুক্রের দ্বিতীয় ভাব থেকে সেটাও কিন্তু বিচার হয়। তো এগুলো অনেক বিচারের ব্যাপার আছে, এগুলো নিয়েও কিন্তু আগামী দিনে ভিডিও করব। তো আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার। কেমন হয়েছে জানাবেন, এবং আগামী দিনে শুক্রকে ভালো রাখতে গেলে বা ভেনাসের কন্ডিশনটাকে আপনার জন্মকুণ্ডলিতে বা হাতে ভালো করার জন্য কি কি উপায় হয়, কি কি টিপস হয় সেটা নিয়েও ভিডিও করব। ভালো থাকবেন।